আমি বিশ্বজিৎ কুমার ঘোষ। এই এইমাত্র আমি বগুড়া পোলট্রি ফার্ম থেকে বাচ্চা নিলাম পঁচিশশো। এটা রেট হচ্ছে সাতাশ টাকা করে। এই ওনারা একটু আগে ওনারা বগুড়া বাচ্চার গাড়ি দিয়ে আমাকে একটু আগে পৌঁছে দিয়েছে। আমি সুন্দরভাবে বাচ্চা বুঝে নিলাম। বিকাশে দুই হাজার টাকা দিয়েছিলাম, আর বাকি টাকা এখন ওনাদেরকে গাড়িতে বুঝিয়ে দিলাম। আর আমি এর আগেও বগুড়া পোলট্রি ফার্ম থেকে বাচ্চা নিয়েছিলাম। মোটামুটি আমার বাচ্চা খুবই ভালো হয়েছে, আমি কিছু প্রফিটও করতে পারছি। তো এটার পাশাপাশি আমার আরও ব্যবসা আছে। আমার ডাচ বাংলা এজেন্ট ব্যাংক আছে ফরহাট বাজারে, তারপর আমার একটা রেস্টুরেন্ট আছে পিঠা রেস্টুরেন্ট। তো আপনারাও বগুড়া পোলট্রি ফার্মের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। বাচ্চাটা ভালো আছে, মোটামুটি ঠিক আছে। ওনারা কোনো বাচ্চা যদি নষ্ট হয় বা আনার সময় যদি কোনো ই থাকে, ওইটারও টাকা ওনারা বাদ দিয়ে দেয়, বাচ্চা টাকা মাইনাস করে বাকি টাকা ওনারা রিসিভ করছে আর কি। তো ওনারা ওনাদের আচার ব্যবহারও ভালো আছে। আপনারাও বগুড়া পোলট্রি ফার্ম থেকে বাচ্চা নিতে পারেন, উপকৃত হবেন। আর আমাদের এখানে লোকাল বাচ্চাগুলি রেট বেশি দেখা যাচ্ছে। আমি সাতাশ টাকা করে যে বাচ্চাটা নিয়েছি, আমাদের এখানে লোকাল লোকালে সোনালি যেটা অরিজিনাল, ওটা বাচ্চার রেট হচ্ছে যে আপনার এখানে পঁয়তাল্লিশ টাকা। তো এই এই জন্যে আমি বগুড়া থেকে বাচ্চা বগুড়া পোলট্রি ফার্ম থেকে বাচ্চাগুলি নিয়েছি। আমি এর আগেও কয়েকবার বগুড়া পোলট্রি ফার্ম থেকে বাচ্চা নিয়েছি, বাচ্চাগুলি ভালো আছে। আপনারাও আপনাদের খামারে এই বাচ্চাগুলি উঠাইতে পারেন। সবাইকে ধন্যবাদ।